Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের বাংলা বিভাগের বাংলা কবিতা ১ যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে 211005। এখানে মিউচুয়ালভাবে খ প্লাস গ বিভাগের প্রশ্ন দেওয়া আছে। তোমাদের হয়তো মনে হতে পারে এখানে হিউজ কোশ্চেন দেওয়া আছে, কিন্তু রেজাল্ট ভালো করতে গেলে অবশ্যই তোমাদের বেশি পড়তে হবে। আর আমি এই সাবজেক্টেরই উত্তর সহকারে ক বিভাগের সাজেশান নিয়ে আসব, তো চ্যানেলটির সাথে থাকবে। এখানে ১ নম্বরে রাখা আছে কবি কাজী নজরুল ইসলামের চিন্তার স্বরূপ লিপিবদ্ধ করো। রূপসী বাংলা কাব্যে বাংলা ইতিহাস ও লোক ঐতিহ্যের প্রভাব কতটা তাৎপর্যপূর্ণ তা ব্যাখ্যা করো। জীবন অথবা মৃত্যু কবিতার ভাববস্তুর আলোকে জীবনানন্দ দাশের অভিব্যক্তি আলোচনা করো। জসীমউদ্দীন নকশিকাঁথার মাঠ কাব্য অবলম্বনে রূপাই চরিত্র বিশ্লেষণ করো। হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন ব্যাখ্যা করো। ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টি নব পূর্ণিমা পঙ্গোক্তিটির নিহিতার্থ ব্যাখ্যা করো। সাম্যবাদী কাব্যের মানুষ কবিতা অবলম্বনে মানুষ সম্পর্কে কাজী নজরুল ইসলামের ধারণার পরিচয় দাও। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান ব্যাখ্যা করো। ধ্বংস থেকে ভয় কেন তোর, প্রলয় নুনত সৃজন বেদন পঙ্গোক্তিটি ব্যাখ্যা করো। জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য, লক্ষ্মী নারী সুষমা, লক্ষ্মী নারী ওই ফিরেছে রূপে রূপে সঞ্চারী ব্যাখ্যা করো। মৃত্যু সম্পর্কে জীবনানন্দ দাশের উপলব্ধির স্বরূপ ব্যাখ্যা করো। ছিন্ন খঞ্জনার মতো ইন্দ্রের সভায় কে কেন নেচেছিল, তখন বাংলার প্রকৃতি তাকে কিভাবে সাহায্য করেছিল। ১৩ নম্বরে আছে শুকতারা নিভে গেল কাঁদে কি আকাশ ব্যাখ্যা করো। ১৪ নম্বরে আছে নকশিকাঁথার মাঠ কাব্যে কোন সমাজের পরিচয় মেলে। ১৫ নম্বরে আছে নকশিকাঁথার মাঠ কাব্যে সাজুর গৌড়ের পরিচয় দাও। ১৬ নম্বরে আছে রূপাই ও সাজুর প্রথম সাক্ষাতের বর্ণনা দাও। তারপরে ১৭তে আছে নকশিকাঁথার মাঠ কাব্য অবলম্বনে বদনা বিয়ের গান এই বর্ণনা দাও। সাজুর বিরহ বেদনা স্বরূপ সংক্ষেপে লেখো। অগ্নিবীণা কাব্য অবলম্বনে কাজী নজরুল ইসলামের দেশপ্রেমের স্বরূপ ব্যাখ্যা করো। মানুষ কবিতা অবলম্বনে কাজী নজরুল ইসলামের মানবিক দৃষ্টিভঙ্গির পরিচয় দাও।
২১ নম্বরে আছে প্রলয় উল্লাস কবিতার মূল বক্তব্য আলোচনা করো। সাম্যবাদী কাব্যের নারী ও বারাঙ্গনা কবিতায় নারী মুক্তি ও নারী জাগরণের ব্যাখ্যা করো। অগ্নিবীণা কাব্য অবলম্বনে কাজী নজরুল ইসলামের দ্রোহ চেতনা স্বরূপ বিশ্লেষণ করো। সাম্যবাদী কাব্যর আলোকে কাজী নজরুল ইসলামের নারী চেতনার বিচার করো। জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্য আহ্বান বাংলার অন্তরঙ্গ রূপ ধরা পড়েছে, আলোচনা করো। ট্র্যাজেডি কাব্য হিসাবে নকশিকাঁথার মাঠ কাব্যের সাফল্য আলোচনা করো। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর এক হাতে রণতূর্য বিশ্লেষণ করো। এই হচ্ছে আমার সাজেশান। তো যদি তোমাদের এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দেবে। আর পরবর্তী সকল সাবজেক্টের সাজেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। Thanks for watching.